রসুল্লাহ বলেন আসলে তোমার তাহুল জান এবং অন্য হাতিকে বলা হচ্ছে আসলে তোমায় রাজুল নমাজ হচ্ছে ইমানদারের জন্য খুব জন্য মেয়েরা যারা নদীওয়ালা হয়ে নদীকে মোহ্বত করে আল্লাহর নামাজ পড়বে সে নারী হোক আর পুরুষ হোক তার জন্য ওই নামাজটা জান্নাতের দরজা খোলা চাঁদির হয়ে গেল সে তার বিবরণ শুভান আমরা নামাজ পড়তে চাই কি চাই না আরো জোরে বলুন চাই কি চাই না এত দরিক

আপনাদের প্রতি অনুরোধ আমাদের শেষ একটি দায়িত্ব রয়েছে দোয়া জোরে বলুন কি আপনার দোয়া চান না অবশ্যই আসরের নামাজ পড়ার টাইম থাকবে আপনারা বাসায় গিয়েও নামাজ পড়তে পারবেন আপনাদের কাছে আমার অনুরোধ রইল কবর থেকে আমাদের সামনে উপস্থিত হবে হাসর জোরে বলুন কি আমি আপনি যখন কবরের মধ্যে যাব যেই কবর হবে মাটি যেই খবর কবর হবে পাটি বিহীন পাটি থাকবে না চাটেই থাকবে না বালিশ থাকবে না আপনার ব্যক্তি থাকবে না সেখানে আর কন্ডিশন থাকবে না সেখানে আপনাকে সেয়াই দিবে যে মানুষটি কুটিপতি ছিলেন শিল্পপতি ছিলেন বুদ্ধিজীবী ছিলেন আইনজীবী ছিলেন চিন্তাবিদ ছিলেন রাজনৈতিক অরাজনৈতিক লিডার ছিলেন ব্যক্তিত্ব ছিলেন ব্যক্তি নিয়ে আপনি পৃথিবীতে ফগর করেছিলেন আজকে সেই মানুষটি সাড়ে তিন হাত কবরের মধ্যে সমাজবিহীন সাথীবিহীন কবরের মধ্যে যখন পুটা লাগাবে ওই পুটঠা লাগাইবার চাইনি একটা দোয়া করা হয় কি পায় না আরো জোরে বলুন হয় কি হয় না আমার বাইরা বলেন কি হয় না কি বলা হয় মিল্লাতে রাসুল কার মিল্লাতে রাখবেন আপনাকে আমাকে নবীর আর জোরে বলুন কার আপনাকে আমাকে রসুলের মিল্লাতে রাখবে আর আমরা সেই রসুলের কোলে যেতে চাই কি চাই না রাখার পরে যখন আপনার কবরের উপরে সরাসরি মাটিগুলা যেন বড়িতে না লাগে বাঁশ দেবে কাঠ দেবে তারপরে বরফ দিবে কলা পাতা দেয় বাংলাদেশে এখানে কি দে জানি না চাটাই দে মন বা কাঠ দেয় গাঁথনি দেয় সরাসরি মাটি যেন আপনার নৃত্য ব্যক্তির গায়ে না লাগে তারপরে একটা দোয়া পড়া হয় কি হয় না আমি আল্লাহ তোমাকে এই মাটির থেকে সৃষ্টি করলাম আবার এখানে তোমাকে পুনরায় রাখলাম শুভ বলেন আবার এখানে পণ্যরায় তোমাকে কোন বলে আবার তোমাকে শুধু প্রাণ দিয়ে করব যেখানে তুমি জিন্দা করে স্থান পাবে ওই স্থানের নাম বলেন হাসরের ময়দান যদি বলেন কিসের ময়দান আপনার অবস্থান সূচনা হবে কবর আর আপনাকে উঠতে হবে কথা আরো জোরে বলেন কোথায় এখানে আপনাকে ইন্টারভিউ নেওয়া হবে পরীক্ষা নেওয়া হবে এখানে আপনাকে প্রশ্ন করা হবে কি করা হবে এজন্য হাজির শরীফ আছে খবরের মধ্যে এক নম্বর প্রশ্ন হবে ইমান বলে কি ময়দানে এক নম্বর প্রশ্ন হবে নামাজ ইমান দিয়ে শুরু হবে নামাজ দিয়ে শেষ হবে এই জন্য যেমন আমরা ইমান চাই তেমনিভাবে আমরা নামাজও চাই আপনারা কি নামাজ চান না আমার নজওয়ান ভাইরা বলেন আমরা কি নামাজ চাই না নামাজের পরিবেশ সৃষ্টি করতে চাই না বিশ্বের মধ্যে অশান্ত পৃথিবীকে শান্তিভাবে প্রতিষ্ঠা শান্তিভাবে যদি প্রতিষ্ঠানিক রূপ দেওয়ার যদি কোনো প্রয়োজনতা মনে করেন সেই প্রয়োজনতা রয়েছে মোহাম্মদ রসুল্লার আদর্শের মাধ্যমে কি চার দিয়ে বলেন প্রথম প্রশ্ন হবে আপনাকে কবরে প্রথম প্রশ্ন করা হবে ইংরেজিতে উর্দুতে ফার্সিতে বাংলাতে না আরবি আওয়াজটা মনে একটু দুর্বল হয়ে গেছে আর যদি আরবি না জানেন নবীর উন্নত হওয়ার কারণে খবর আরবি বলতে পারবেন সুভাগ বলেন কোন ভাষা এখন আপনি বলবেন ফেরাস্তারা বলবে বার রবা আপনি যদি বলেন আমি সরিয়ে আছি তারা কি বুঝবে নাকি সরি চরি যায় এগুলো দুনিয়া এখন ঠিকঠাক জবাব দাও আর তোমার প্রবুকে জবাব দিতে হবে কি জানেন বলেন রব্দি আল্লাহ আমি প্রশ্ন করব সবাই জবাব দিবেন মার রব্বুকা সবাই উচ্চস্বরে বলন্ত রব্বি আল্লাহ আবার প্রশ্ন কবরের প্রশ্ন আজকে শিক্ষা দিচ্ছি সবাই বলেন রব্দি আল্লাহ আমি প্রশ্ন করবো মার রব্বুকা সবাই বলবেন রাব্দি আল্লাহ মার রব্বুকা মা দিনুকা বলেন দিনিয়াল ইসলাম মা দিন বুঝবেন আপনাকে প্রশ্ন করা হবে হে আল্লাহর বন্ধা তোমার তোমার কে তোমার ইলাকে তোমার আল্লাহকে আপনি যদি ইমানদার হন নামাজি হন আল্লাহওয়ালা হন মিথ্যা কথা যদি না বলেন শিরিক বেদা যদি না করেন রসুক খরসানে যদি বেয়াদিমি না করেন আপনি বলবেন রাব্বি আল্লাহ ফেরিস্তানের সঙ্গে সঙ্গে বলবেন মা দিনা এ ব্যক্তি তোমার দিনকে বলবেন দিনিয়াল ইসলাম আমার ধর্মের নাম ইসলাম এবার মন কীরকির প্রশ্ন করবে আল্লাহর বন্ধা বড় সাবধানে সহিত তুমি প্রশ্নের জবাবটা দিয়ে এই প্রশ্নের উপরে তোমার নির্ভর করবে জান্নাত এবং তোমাকে প্রশ্ন করতে চাই মা কোনটা তাকুল ও ফি হককে হাজার রাজুলু এইভাবে দেখাই দিবে মা কোনটা তাকুল ফি হককে হাজার রাজুলু এ মিত্র ব্যক্তি যিনি তোমার কবরের মধ্যে উপস্থিত হয়ে সোনার একজন নূরের মানুষ দাঁড়িয়ে আছে এনাকে তুমি চিননি যারা আছে কে রাসূল তারা সঙ্গে সঙ্গে বলবেন ফেরেশতারা চলে যাও ইনি হচ্ছে আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার আল্লাহ বলবে মনকিহ্নবে আর দেরি করো না আমার আগরের বন্দার কবরের সাথে জান্নাতের সাথে দরজা দিয়ে দেওয়া বলেন আপনার কবর থেকে জান্নাতের পরিবেশ লাভ করতে হলে মোহাম্মদ রসুল্লার ভালোবাসার প্রয়োজন আছে কিনা আরো জোরে কোনো আছে কিনা তিনটি প্রশ্ন শেষ যদি ভালো হয় ময়দান উঠবেন তক দিয়ে যদি ভালো হয় আর যদি আমল উঠবেন আপনি যারা আসামি কাঠ গড়ায় থাকবেন হাত এভাবে থাকবে আগুনের রশি, আগুনের শিখর হাতে থাকবে ফেরেস তারা টেনে চেনে নিজানের কাছে নিয়ে যাবে নিজানে তুলবে বদ বেশি গিনা বেশি ফেরেস তারা আজদের দোররা বেড়ে মেরে আপনাকে জাহান্নাবের দিকে টেনে টেনে নিয়ে যাবে জাহান্নাবিদেরকে আর যারা জান্নাত তারা স্বাধীনতা লাভ করে তারা জান্নাতের দিকে যাবে আমার আল্লাহরি দু জাহানের বাচ্চা নাবি বলেন এমন অবস্থার মধ্যে হাসরের ময়দানে আমরা সবাই উঠল হাসরের ময়দানে যখন আমরা সবাই উঠল ময়দান থেকে উঠার পরে আমরা সবাই হাসরের ময়দানে উপস্থিত হব হাসরের ময়দান উপস্থিত হওয়ার পরে এই মুহূর্তের মধ্যে আল্লাহকে আমরা সবাই তাল্লাশি করেব। হাসরের ময়দানে বারো সূর্যের তাপ যখন আমার আপনার মাথার উপরে থাকবে ওই মুহূর্তের মধ্যে আমরা সর্বপ্রথম আমাদের বাবা আদম নবীর কাছে যাব জোরে বলেন শোভা কোন নদী আরো জোরে বলুন আমাদের বাবার নাম কি আদম আর ইসলাম বলেন জোরে বলেন বাবার নাম কি ওনাকে আমরা বাবা বলতে কি লজ্জা পাই নাকি তিনি কি মানুষ না প্রথম মানুষ জোরে বলেন কোন মানুষ আদম আল ইসলামের বাবার নাম কি চিন্তায় বুঝাবে আপনারা অনেকে জানেন বলেন না নাই জোরে বলেন আদম আসলাম বাবা মা নাই দাদা তো দাদা দাদি ছারা মা বাবা ছারা আল্লাহ মানুষ তৈরি করতে পারে কিনা আর জোরে বলুন না পারে কিনা এই ক্ষমতা কা ইন আল্লাহ কুল্লি শাইয়িন ক্বাদীর যিনি সর্বময় শক্তির মালিক ক্ষমতার মালিক টিনি কে আল্লাহ আর জোরে বলুন টিনি কে আমরা সবাই খবর থেকে হাশরের ময়দান উঠব আমি আজকে একটি কথাও কোরআন হাদিসের বাহিরে বলিনি জিজ্ঞাসা করার সময় নেই আমি আহলে সুন্নাহ ইসলামিক ফাউন্ডেশনের প্রেসিডেন্ট থেকে শুরু করে সকল মেম্বারকে জেনারেল সেক্রেটারি থেকে শুরু করে সকল এলাকাবাসীকে ওয়ার্ল্ডহামের সকল ইমানি বাহিনীকে ধন্যবাদ পায়েন্দাবাদ মোবারকবাদ জিন্দাবাদ ধন্যবাদ জানাচ্ছি খোশ আহমদের জানাচ্ছি আপনারা যে একটি বিশেষ বস্তু আমাকে দিয়েছেন ও হাসর কারণ আমরা রইছি বর্তমান দুনিয়ার মধ্যে সামনে আমাদের অবস্থান কবর তারপরে হবে আমাদের হাসর সেই স্থান থেকে তাকে দিন যদি বাদ হয় আমরা চলে যাব বেহেস্তে কি বলেন সুবাহ আল্লাহ আপনার কি বেহেস্ত চান না আবার কি বলেন একটু বেহেস্ত চান না বেহেস্ত যাইতে হলে বেহেস্তের কাজের প্রয়োজন আছে না দেখা যাবে কিছুক্ষণ পরে কাজটা কেমন ভাই না আমার সমস্ত মানুষ আমরা হাসরের ময়দানে উপস্থিত হয়ে এবার আমরা কি বলবো নফসি নফসি সবাই বলবো হঠাৎ করে আমরা দেখব আ তোমার ইসলাম আমরা বলবো আদম আলাদ ইসলাম আপনি আমাদের বাবা আপনি দুনিয়ার প্রথম মানুষ আপনার দরবার আমরা সেটি আমাদের জন্য একটু সুপারিশ করেন ঘুরে বলেন কি করেন আমাদের জন্য একটু সুপারিশ করেন আল্লাহর দরবারে কাঁদেন তিনি বলবে লাস্তু াকুম তিনি চোখের পানি দিবেন আর বলবেন আমি নিজের জন্য আল্লাহর দরবারে কান্তি যে তোমাদের জন্য আমি কিচ্ছু করার নেই যখন আমরা যাবো নুয়াল ইসলামের কাছে নৌওয়াল ইসলাম বলবে আমি তোমাদের জন্য কিছু করতে পারবো না তখন যাবো আমরা ইব্রাহিম নবীর কাছে ইব্রাহিম নদী আমাদের জন্য কিছু করতে পারবে না সমস্ত মানুষ আমরা হয়ে যাব তাপ আমাদের থাকবে যে ময়দানের নাম হাসর আমার মা বোনকে বলতেছি আপনার সামনে কবর রয়েছে কবরের পরে হাসর আমার বাবারা বলতেছি আপনার সামনে কবর তারপরে হাসর ওই হাসরের ময়দানের জন্য প্রস্তুতি হন সমস্ত নবীরা বলবে লু হুনা কম আমাদের কোন ক্ষমতা নাই তোমাদেরকে সুপারিশ করার জন্য আমরা আল্লাহর দরবারে কান্দতেছি নিজের জন্য এই টাইমে আমরা যখন হজরাতে মহসা নবীর কাছে যাব মহসা নদী বলবে লাস্ট হন এখন আমি নিজের জন্য নিজে কানতেছি তারপরও মহসা নবী বলবে আমি তোমাদেরকে একটা ঠিকানা দিলাম ওই একজন পয়গাম্বার দেখা যায় ওই পয় নাম্বারের কাছে তোমরা চলে যাও ওনার কাছে যখন আমরা যাব তিনি বলবেন আমি ঈশা রোহল্লা আমরা ঈশা রোহল্লাকে বলবো নবী আপনি পৃথিবীতে এসে আবার আসমানে চলে গিয়েছেন আসলে যখন আর নবীর হওয়ার জন্য মেহরবানি করে আমাদের জন্য আল্লাহর দরবার আজকে একটু সুপারিশ করেন বারো শুদ্ধির তবে আমরা সহ্য করতে পারছি না সাঁতার কি আমাদের জন্য একটু সুপারিশ করেন দিয়ে বলবে কেন আমার কাছে এলা সোহন একদম আমি নিজের জন্য আল্লাহর দরবারে কানতেছি ঈসান নবী বলবে ওই যে তোমরা দেখতে পাচ্ছ একটা জায়গা দেখা যায় যেই জায়গার মধ্যে বিশাল একটা কুরসি দেখা যায় চেয়ার দেখা যায় যে চেয়ারের নাম আমরা আজানের দোয়ার মধ্যে اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آتي محمد الْوَسِيلَةَ والفضيلة والدرجة الرسية وبعثهما قوما محمودا إسعان ببغيب يا أمة محمد أريد مقام محمود বিশাল একটা নূরের সিংহাসন দেখা যায় ওই সিংহাসন বরাবর আর একটা নুরের লাইট দেখা যায় ওই লাইটের নিচে তোমরা চলে যাও তোমরা কি দেখবে হাসরের ময়দানের চান্দারি দু জাহানরে বাচ্চা নদী উন্নতি বলে বলে তোমাদের জন্য বলেন চলে হা আরো জোরে বলে আমার আমরা সবাই চলে যাব আমার নবীর কাছে যখন আমরা চলে যাব আমরা কি বলবো আর শুন আল্লাহ আমার নদী চিৎকার দিয়ে যখন রব্দি হাবলিম্মতি করে চিৎকার দিবেন আল্লাহর নবী বলবে এতক্ষণ তোমরা কোথায় ছেড়ে আমি তোমাদের জন্য সৈদার মধ্যে পড়ে আছি আল্লাহর নবী আবার সৈদা দিবেন আল্লাহর নবী সৈদা দেওয়ার পরে আমার আল্লাহ বলে ময়দানে হাইবের ময়দানে মায়ের ময়দানে ইসলাম কি করার জন্য প্রকাশ করার জন্য আপনাকে অনেক আল্লাহ হাসুরির ছিলাম আপনি কাঁদবেন না আপনি যদি কাঁদেন আমি আল্লাহ সহ্য করতে পারবো না আজকে আপনি কাঁদবেন না আপনি মকান মাহমুদের মধ্যে বসেন আমি বিশ্ববাসীকে দেখাই দিতে চাই আমি আল্লাহ আমার নবীকে কেমন ভালোবাসি সমস্ত নদীর আজকে দাঁড়িয়ে থাকবে আপনি মকান মাহমুদ আসন গ্রহণ করবেন

আপনি আমার কাছে যা চাইবেন আমি আপনাকে তা দেব আপনি কি চান বলেন আমার নবীকে দেখে বলবে আল্লাহ তুমি যখন আমাকে বলেছো আমি তোমার কাছে কি চাই এই যে জাহান নাম দেখা যায় জাহান নামের ভিতরে আমি নবীকে মহাবত করেছে এমন অনেক কোটি কোটি বন্দারা উপস্থিত হয়েছে আল্লাহ আমি চাই জাহান্নামে একটু প্রবেশ করবো আমার ইচ্ছা অনুপাতে আমি জাহান জান্নাতে নিয়ে না তিনি বলেন আমার নাবি যখন জাহান্নামের মধ্যে তিনি যরে যাবেন জাহান্নামের মধ্যে যাওয়ার পরে ইচ্ছা অনুগত তিনি যখন নিয়ে আসবেন সকলকে জান্নাতে পৌঁছে দিবেন আবার তিনি সাইদার মধ্যে পড়বেন আবার আমার আল্লাহ ডাক দিবেন মোহাম্মদ জোরে বলেন কি ইয়া মুহাম্মাদ সল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এর পারা সাগা সাল তোহাতি ওয়া আবার আপনি বলেন কি জান ইয়া আল্লাহ কিন্তু পরিমাণ তিল পরিমাণ আমার ভালোবাসা যাদের অন্তরের মধ্যে ছিল তারা সে জাহান নামের মধ্যে অবস্থান করেছে আমার সহ্য হয় না আমি তাদেরকে নারী হোক আর পুরুষ হোক আমি তাদেরকে জাহান থেকে আনতে চাই আল্লাহর নবী আবার জাহান নামের মধ্যে প্রবেশ করবে এইভাবে আল্লাহর নবী তিনবার জাহান নামে প্রবেশ করবে নদী বলেন আমার জানা মতে একটা উন্নত আর জাহান নামে আমি রাখবো না বলেন আরো জোরে বলেন

اللهم صل على سيدنا مولانا محمد وعلى ال سيدنا مولانا محمد حسين جاي نبي راتكن غنوغان كريتي الله غنوغان كريتي حسين বৃষ্টির সারা নদী দু জাহানের বাচ্চা নদীতে যদি কষ্ট না হয় উম্মতি মোহাম্মদী হিসাবে আসেন আমরা একটু দাঁড়িয়ে নদীকে সালাম দিয়ে দিই